নমস্কার, উত্তর পূর্বাঞ্চলের বিশেষ কিছু সংবাদ নিয়ে নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই মণিভূষণ চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। আসাম বিশ্ববিদ্যালয় নিয়ে অধ্যাপক প্রশান্ত চক্রবর্তীর মন্তব্যে তোলপাড় বরাক উপত্যকা। অধ্যাপককে ধিক্কার ও নিন্দা জানিয়ে বরাকবাসীর কাছে ক্ষমা প্রার্থনা করার দাবি জানিয়েছে আকসার প্রাক্তনী সদস্যরা। আসাম বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন করে শিলচর বিশ্ববিদ্যালয় করার দাবি শিলচর জেলা কংগ্রেসের। আসাম বিশ্ববিদ্যালয়ের ইতিহাস নিয়ে অধ্যাপক প্রশান্ত চক্রবর্তীর মন্তব্যকে ধিক্কার জানালো কংগ্রেস। ড্রেন নির্মাণে ব্যাপক অনিয়ম ও অসঙ্গতি হচ্ছে পরিলক্ষিত। ঠিকাদার পুরনো ড্রেনের উপর স্ল্যাব বসিয়ে দিচ্ছেন শিলচরের রাঙ্গিরখাড়ি পয়েন্টে। অর্থের বিনিময়ে ধনী শ্রেণীর মানুষের কপালে অরুণোদয় জুটলেও বঞ্চিত নেহাত দরিদ্ররা। অরুণোদয় বিতরণে ব্যাপক দুর্নীতি ও স্বজন পোষণের অভিযোগ বরখোলা বিধানসভা কেন্দ্রের জারুতলা জিপির রংঘর প্রথম খণ্ডে। অসহায় দরিদ্রতা বঞ্চিত পাচ্ছেন স্বাবলম্বীরা বলে অভিযোগ। এবার সংবাদ বিস্তারিত। গত উনিশে মে ব্রহ্মপুত্র উপত্যকা থেকে বরাক সফরে এসে বাংলা সাহিত্য সভা আসামের সদস্য তথা অধ্যাপক প্রশান্ত চক্রবর্তী আসাম বিশ্ববিদ্যালয়ে অসম আন্দোলনের ফসল বলে যে মন্তব্য করেছেন তা নিয়ে গোটা বরাক উপত্যকা জুড়ে বিতর্ক তীব্র আকার ধারণ করেছে। অধ্যাপক প্রশান্ত চক্রবর্তীর এহেন মন্তব্যে বরাক উপত্যকার জনগণের মনে আঘাত হেনেছে বলে মঙ্গলবার সাংবাদিক সম্মেলনে মুখ খুলেন ছাত্র সংগঠন আকসার প্রাক্তনী সদস্যরা। সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে প্রাক্তনী সদস্যরা জানান, আশির দশকে বরাকের ভৌগোলিক দিক থেকে একটি কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় স্থাপনের দাবিতে সংগঠন আকসা তীব্র আন্দোলন গড়ে তুলেছিল। কারণ সে সময় উচ্চশিক্ষা গ্রহণে ব্রহ্মপুত্র উপত্যকায় পাড়ি দিয়ে বরাকের অনেক ছাত্রছাত্রীকে উগ্র জাতীয়তাবাদীদের কাছে চরম হেনস্থার শিকার হতে হয়েছিল। এমনকি অনেক ছাত্রছাত্রীরা নথিপত্র সেখানে ছিঁড়ে ফেলা হয়েছিল। আকসার নেতৃত্বে আয়োজিত আন্দোলনে জাতি, ধর্ম, বর্ণ ও রাজনীতির ঊর্ধ্বে উঠে হাজার হাজার মানুষ বরাকে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় স্থাপনের দাবিতে মাঠে নেমেছিলেন। টানা দশ বছর আন্দোলন চালিয়ে যাওয়ার পর সরকার শিলচরে আসাম বিশ্ববিদ্যালয় স্থাপনের অনুমোদন দেন। উনিশশো চুরানব্বই সালে শিলচরের আসাম বিশ্ববিদ্যালয় পূর্ণাঙ্গ রূপে তার যাত্রা শুরু করে। কিন্তু আসাম বিশ্ববিদ্যালয় আন্দোলনের ইতিহাস না জেনে হঠাৎ বহিরাগত একজন বরাকে এসে আসাম বিশ্ববিদ্যালয় নিয়ে ভুল মন্তব্য করে এখানে বিভ্রান্ত ছড়ানোর বিষয়টি মোটেও গ্রহণযোগ্য নয় বলে মন্তব্য করেছেন প্রাক্তনীরা। আসাম বিশ্ববিদ্যালয় আন্দোলনে আসল কোনো যোগদান রয়েছে বলে প্রমাণ করতে পারলে অধ্যাপক প্রশান্ত চক্রবর্তীর কাছে আকসার প্রাক্তনী সদস্যরা প্রকাশ্যে ক্ষমা চাইবেন, অন্যথায় প্রশান্ত চক্রবর্তীকে অধ্যাপক পদ ত্যাগ করতে হবে বলে এদিন চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন তারা।
Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
অবদান আছে। তাই সেই প্রাক্তনী পরিবারের এক সদস্য হিসাবে আমি এই কথাটি বলছি যে যারা আজকে এখানে এসে প্রশান্ত চক্রবর্তী মহাশয় যা বলে গেলেন, আমি একটা ডাউট এখানে আমি প্লেস করছি আপনাদের সম্মুখে। সেই বার্তা যে উনি দিয়ে গেলেন এখানে, এটা তো এমন নয় যে আসাম বিশ্ববিদ্যালয় আন্দোলনকে ইউটার্ন দেওয়ার একটা চক্রান্ত। কারণ আজকে যদি ভ্রাতৃত্ববোধের বার্তা নিয়ে কারো আসে ব্রহ্মপুত্র উপত্যকা থেকে, আর যদি হোমওয়ার্ক না করে আসে, তা আমরা ধরে নিতেই পারি যে এই শহীদের ভূমিতে যেখানে আন্দোলনের একটা মাত্রা পেয়েছিল আমাদের সিক্সটি ওয়ানে, উনিশশো একষট্টিতে বা তিরাশি থেকে আমাদের ছাত্র আন্দোলন, সেই পটভূমিতে দাঁড়িয়ে যিনি একটি এমন কথা বলে গেলেন যে যাওয়ার পরদিন থেকে সমগ্র বরাকবাসী আমরা আমরা দুঃখ পেয়েছি, কষ্ট পেয়েছি। আজকে যারা আকসাতে জীবিত আছেন ওরা আজকে মুখ খুলে কথা বলছেন, কিন্তু আজকে যারা প্রয়াত হয়েছেন, আমি জুলি বেগমের কথা বলবো, আমি অ্যাডভোকেট অনুপ দত্তর কথা বলবো, আমি প্রয়াত দিলীপ রায়ের কথা বলবো, আমি বিনোদ গোস্বামীর কথা বলবো, প্রদীপ মিশ্রার কথা বলবো, আজকে ওরা কিন্তু স্বর্গে আছে, ওরা আত্মা আজকে কষ্ট পাবে। তো আমার কথা হচ্ছে, যদি সুবুদ্ধি সম্পন্ন ব্যক্তিত্ব হিসাবে উনি এসেছেন বরাক উপত্যকায় আমাদের মৈত্রীর বার্তা নিয়ে এবং এইরকম একটা উচ্ছৃঙ্খল কথা বলে গেলেন, আমার মনে হয় আজকে এই প্ল্যাটফর্ম থেকে আমরা দাবি করছি উনি অতি সত্বর বরাকবাসীর কাছে ক্ষমা চান। এই ক্ষমা না চাইলে আমরা মনে করব যে মাইক্রোফোনটা ওনার হাতে ছিল, রিমোটটা ডিসপ্লে ছিল। আমাদের ধারণা যে এরকম শিক্ষিত একটা ব্যক্তি উইদাউট হোমওয়ার্ক যদি এসে এখানে বলতে পারেন মাইক্রোফোনটাই ওনার ছিল, রিমোটটা আরও কোথাও ছিল। আমরা চাই যার কাছে রিমোটটাও যে সত্যতা ছিল সত্যটা প্রমাণ করতে হবে। এবং আমার একটা হেডলাইন এখনো মনে আছে দৈনিক সোনার কাছাড়ের, সোনার কাছাড়ে লেখা ছিল আবার রক্ত ঝরালো আকসা। এই হেডলাইনটা আমার এখনো স্মরণে আছে, চোখে ভাসছে। রক্ত ঝরাবে আকসা, রক্ত ঝরাবে বরাকবাসী, আর বহিরাগত লোকরা এসে বলবে যে এটা আসাম আন্দোলনের অবদান। আমরা দেখুন বরাকবাসীর লোকরা, আমরা অতিথি দেবভব আমরা বিশ্বাস করি, আমরা অতিথিকে সম্মান দিতে বিশ্বাস করি, কিন্তু এর মানে এটা না যে ব্রহ্মপুত্র থেকে এসে এখানে আমাদের মাটিতে দাঁড়িয়ে আমাদের সেই আন্দোলনকারীদেরকে অপমান করবেন, আমাদের শহীদদেরকে অপমান করবেন, আমাদের আকসার নেতৃত্বে যে বরাকবাসী মাঠে ঝাঁপিয়ে পড়েছিল সেই বরাকবাসীকে অপমান করবেন, আমরা চুপ করে বসে থাকবো। আজকে এই সাংবাদিক সম্মেলন সে প্রতিবাদ হিসেবে আমরা করছি এবং আমরা আশা ব্যক্ত করছি যে আমাদের কথাগুলো, আমাদের প্রাক্তন যারা বলেছেন কথাগুলো, সেই কথাগুলো আপনাদের মাধ্যমে শুধু দিসপুর নয়, দিল্লি পর্যন্ত যাবে।
हमारा यह आंदोलन शुरू ही हुआ था आंसू आंदोलन के विरोध में, क्योंकि उस समय डिब्रूगढ़ यूनिवर्सिटी, गुवाहाटी यूनिवर्सिटी में यहाँ से जो भी छात्र जाते थे उनके मार्कशीट फाड़ दिए जाते थे, उनके साथ खराब खराब व्यवहार किया जाता था। इसके विरोध में आकर तब ये सिद्धांत लिया गया कि बराक में एक अपना विश्वविद्यालय होना चाहिए। तब प्रदीप दत्त राय के नेतृत्व में उन्नीस सौ तिरासी में हम सब मिलके इस आंदोलन को हम लोग ने शुरू किया था। और इसके गवाह सिर्फ बराक के ही लोग नहीं, आप मीडिया भाई, आपका बहुत बड़ा योगदान था उसमें, आप सब लोग ने बहुत सहयोग दिया था हम लोगों को।
और आप सब इस बात के गवाह हैं कि यह आंदोलन कैसे हुआ था। सिर्फ आप ही नहीं, बराक के चाहे मर्चेंट एसोसिएशन हो, चाहे बार एसोसिएशन हो, चाहे बस ओनर एसोसिएशन हो, ट्रक ओनर, टैक्सी, हर कोई, पच्चीस लाख जो जनसंख्या है, हर आदमी इस आंदोलन के साथ जुड़ा हुआ था। हमने जो भी आंदोलन शुरू किया, हमने जो भी बंद बुलाया या रेल रोको या ब्लैकआउट जो भी किया, उसमें हर एक आदमी का योगदान था, जिस वजह से हमारा यह आंदोलन, जो भी प्रोग्राम हमने हाथ में लिया, वो आंदोलन मेरा सक्सेस हुआ। जो प्रोफेसर वहां बैठ के ये सब बोल के गए हैं, मैं कड़े शब्दों में उनका निंदा करता हूं और मैं उनको चैलेंज करता हूं आपके माध्यम से, अगर आप एक भी प्रमाण दिखा दें कि आसाम यूनिवर्सिटी बराक वैली में जो हुआ है, इसमें आंसू के आंदोलन का कोई योग, योगदान है, तो मैं खुद आपके सामने आके क्षमा मांगूंगा। और नहीं तो आप जिस प्रोफेशन में हैं, प्रोफेसर के प्रोफेशन में, आप क्षमा मांगे बराक वैली की जनता से और आप जिस पद पे हैं उससे आप त्याग दें, क्योंकि एक प्रोफेसर अगर ये झूठी बात करके लोगों को गुमराह कर सकता है तो आने वाले दिनों में अपने बच्चों को भी गलत रास्तों पे ले जा सकता है। इसलिए मैं कड़े शब्दों में इनकी निंदा करते हुए मैं ये कहना चाहता हूं कि आप अपने शब्दों को जैसे भी हो, अगर मीडिया मीडिया के माध्यम से मेरी आवाज अगर आप तक पहुंच रही है, आप अपने शब्दों को वापस लें। सब लोग गवाह हैं।
আসাম রাজ্যের বরাক উপত্যকা বাঙালি ভাষাগোষ্ঠীর কেন্দ্রস্থল। বাংলা সাহিত্য সভা কবে গঠন হয়েছে এবং এর স্বীকৃতি কে দিয়েছে তা বরাকের মানুষের জানাই নেই। অথচ বাংলা সাহিত্য সভার একজন অধ্যাপক হঠাৎ বরাকে উপস্থিত হয়ে আসাম বিশ্ববিদ্যালয় আন্দোলনের ইতিহাস নিয়ে মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করছে। গত উনিশে মে একাদশ শহীদের স্মরণে যখন মানুষ আবেগে আপ্লুত ছিলেন, তখন বাংলা সাহিত্য সভার প্রশান্ত চক্রবর্তী আসাম বিশ্ববিদ্যালয়ে আসাম আন্দোলনের ফসল বলে ইতিহাসকে বিকৃতকরণ করেছেন। বিগত দিনে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী সর্বানন্দ সোনোয়াল থেকে ধরে ব্রহ্মপুত্র উপত্যকার অনেকেই আসাম বিশ্ববিদ্যালয় নিয়ে বিভিন্ন বিতর্কের সৃষ্টি করেছেন। অসমিয়া উগ্র জাতীয়তাবাদীকে তৈলমর্দন করতেই অধ্যাপক প্রশান্ত চক্রবর্তী আসাম বিশ্ববিদ্যালয়ের ইতিহাসকে বিকৃতকরণ করেছেন বলে মন্তব্য জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পালের। অধ্যাপক প্রশান্ত চক্রবর্তীর মন্তব্যকে ধিক্কার জানিয়ে বরাকের আবেগকে নিয়ে ছেলেমেলা না করার হুঁশিয়ারি দিয়েছেন কাছাড় জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল সহ দলের অন্যান্য কর্মকর্তারা। আসাম বিশ্ববিদ্যালয়ের ইতিহাস ও তার প্রেক্ষাপট তুলে ধরে আসাম বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন করে শিলচর বিশ্ববিদ্যালয় করার দাবি জানিয়েছেন জেলা কংগ্রেসের কর্মকর্তারা। এদিন জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল, সঞ্জীব রায়, সুজন দত্ত, সীমান্ত ভট্টাচার্য, সূর্যকান্ত সরকার সহ দলের অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
সেই আন্দোলনে আমরাও সামিল ছিলাম। আমরাও একবার সম্ভবত দুই হাজার আট আমরাও উনিশে মের আগে সেই রেল স্টেশনে বসে আমরা অনশন ধর্মঘট করেছিলাম যুব কংগ্রেসের পক্ষ থেকে। এখানে সঞ্জীব রায় মহাশয় আছেন, হ্যাঁ, আমরা সেই আন্দোলন করেছিলাম। তো আমরা সবাই চাই বরাক উপত্যকাবাসী প্রত্যেকে আমরা একটা মানে আবেগ যে আমাদের শহীদদেরকে স্বীকৃতি দেওয়া হোক এবং শিলচর রেল স্টেশনের নাম ভাষা শহীদ স্টেশন করা হোক। আমরা এবার প্রত্যেকে ধন্যবাদ জানিয়েছি যে আসাম সাহিত্য সভা অনেক ভুল বুঝাবুঝির পর এবার ওনারা সেই ভাষা শহীদদেরকে স্বীকৃতি জানিয়েছেন এবং ওনারা এসে শ্রদ্ধা জানিয়েছেন। সবাই আমরা ধন্যবাদ জানিয়েছি। এবং আমরা দেখেছি যে এই উনিশে মের প্রাককালে যখন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে শিলচর রেল স্টেশনে, তখন বরাকের যিনি মন্ত্রী কৌশিক রায় মহাশয় ছিলেন, কৃষ্ণেন্দু পাল মহাশয় ছিলেন, দীপায়ন চক্রবর্তী ছিলেন, ওনারা বলেছেন যে এবার যখন আসাম সাহিত্য সভা এসে যখন সমর্থন জানিয়েছেন, নিশ্চয় ভাষা শহীদ স্টেশনের নামকরণও হবে। আমরা যতটুকু জানি যে দুই হাজার চোদ্দ ইংরাজিতে তৎকালীন কেন্দ্রে যখন কংগ্রেস সরকার ছিল, মল্লিকার্জুন খার্গেজি তখন রেলমন্ত্রী ছিলেন, তখনই সেই শিলচর রেল স্টেশনের নাম ভাষা শহীদ স্টেশন হওয়ার জন্য সেটা রেল মন্ত্রক সেটা ছাড়পত্র দিয়েছিল। তারপর আসাম সরকার সেটার নাম কি হবে সেটা গেজেট নোটিফিকেশন দিয়ে সেটা ঘোষণা করাটা শুধু বাকি। গত দশ বছর ধরে বিজেপি ক্ষমতা থাকার পর আমরা প্রত্যেক বছরই দেখি উনিশে মের সময় মন্ত্রীরা যান, বিধায়করা যান, গিয়ে ওনারা আশ্বস্ত করেন। কিন্তু আজকের দিন অবধি কেন্দ্র সরকার এবং রেল বিভাগে সেটা ছাড়পত্র দেওয়ার পরও এখন পর্যন্ত রাজ্য সরকার সেটা নাম ঘোষণা করেনি। কিন্তু যদি ভারতবর্ষে আমরা দেখি, আজকে ইউপিতে আমরা দেখি কিছুদিন পর পর শহরের নাম বদল হয়ে যায়, জেলা জেলার নামকরণ বদলানো হয়, স্টেশনের নামকরণ বদলানো হয়। দিল্লিতে আমরা দেখেছি স্টেশনের নামকরণ বদলানো হয়েছে। কিন্তু শিলচরের ক্ষেত্রে কেন ব্যতিক্রম? শিলচরে বরাক উপত্যকার বাঙালি যারা বাংলা ভাষাভাষী মানুষ বা যারা ভাষাপ্রেমী মানুষ, তাদের আবেগের সঙ্গে আজকে বিগত চৌষট্টি বছর ধরে খেলা করে আসা হচ্ছে। আজকে বিগত দিন থেকে যখন দাবি উঠানো হয়েছে যে আমাদের শহীদের স্মরণে আমরা একটা শিলচর রেল স্টেশনের নাম ভাষা শহীদ স্টেশন করা হোক, কিন্তু সেটা আজকে এতদিন ধরে বিশেষ করে কেন্দ্র সরকার ছাড়পত্র দেওয়ার পরও রাজ্য সরকারের কেন এত অনীহা যে এখন পর্যন্ত ওনারা সেটা স্বীকৃতি দেননি।
আজকে মন্ত্রী সেখানে ঘোষণা করতে পারতেন যে রাজ্য সরকার থেকে উনি মুখ্যমন্ত্রীর সাথে কথা বলে সেটা অতি সত্বর এটা নামকরণ করা হবে। ওনারা বলেছেন যে আসাম সাহিত্য সভা এসে যেহেতু সমর্থন করেছেন, ওনারাও আশাবাদী যে এখন হবে। বাইশে মের শহীদ দিবসের অনুষ্ঠানে বলে কবে সেই বাংলা সাহিত্য সভা বানানো হয়েছে সেটা স্বীকৃতি কি কে দিয়েছে সেটা আমরা জানি না। বাঙালি বিশেষ করে যদি বলা হয় সমগ্র আসাম রাজ্যের মধ্যে বরাক উপত্যকা হচ্ছে বাংলা ভাষাভাষী মানুষের কেন্দ্রস্থল। আমরা জানি না, বরাক উপত্যকার মানুষ জানে না যে বাংলা সাহিত্য সভা এটা আবার কবে বানানো হয়েছে। সেখানে একজন দেখলাম শিক্ষক বাংলা সাহিত্য সভার, উনি নাকি সেক্রেটারি নাকি প্রশান্ত চক্রবর্তী মহাশয়কে আসাম বিশ্ববিদ্যালয়ে আমন্ত্রণ জানিয়েছেন। সেই আসাম বিশ্ববিদ্যালয়ে উনিশে মের শহীদের স্মৃতির দিনে সেই আবেগের মধ্যে প্রশান্ত চক্রবর্তী এসে আসাম বিশ্ববিদ্যালয়ের যে ইতিহাস, সেই ইতিহাসকে বিকৃতিকরণ করেছেন, যেটা তার আগেও আমরা দেখেছি প্রাক্তন মুখ্যমন্ত্রী সর্বানন্দ সোনোয়াল এসেও সেই আসাম ইউনিভার্সিটি বলেছিলেন যে আসাম আন্দোলনের ফসল। তারপর আমরা দেখেছি যে আসাম সাহিত্য সভাও একবার এসে আসাম সাহিত্য সভার তৎকালীন সম্পাদক উনি এসে বলেছিলেন যে আসাম আন্দোলনের ফসল আসাম বিশ্ববিদ্যালয়। এবার ঠিক সেই ভাষাতে বাংলা সাহিত্য সভার সম্পাদক যিনি প্রশান্ত চক্রবর্তী, উনিও এসে সেই উগ্র জাতীয়তাবাদীকে তেলমর্দন করার জন্য আসাম বিশ্ববিদ্যালয়ের যে ইতিহাস, সেই ইতিহাসকে বিকৃতিকরণ করেছেন। আমরা জানাই বরাকের স্বার্থে, বাঙালিদের স্বার্থে, বিশেষ করে বরাক উপত্যকার যে আবেগ, সেই আবেগকে নিয়ে যেন কেউ খেলা না করে, সেটা আজকে আমরা জেলা কংগ্রেসের পক্ষ থেকে চরম হুঁশিয়ারি দিই। এসে আসাম বিশ্ববিদ্যালয় বরাক উপত্যকার মানুষের আন্দোলনের ফসল। আসাম বিশ্ববিদ্যালয় তৎকালীন আকসা, করিমগঞ্জ, হাইলাকান্দি, শিলচর নিয়ে যে ছাত্র সংগঠন গঠন করা হয়েছিল আকসা, সেই আকসার নেতৃত্বে বরাক উপত্যকাতে একটা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের জন্য দশ বছর আন্দোলন হয়েছিল এবং আমরা দেখেছি সেই আন্দোলনে তখনকার সময় যারা জাতীয়তাবাদী নেতারা ছিলেন সবসময় সেটার বিরোধিতা করেছিলেন, সেই আসাম বিশ্ববিদ্যালয়ের বিরোধিতা করেছিলেন। যখন তৎকালীন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর আমলে সেই বিল যখন সংসদে উত্থাপন হয়েছিল, তখন বিজয়া চক্রবর্তী সাংসদ ছিলেন এবং সেই বিল উনি ছিঁড়ে ফেলে দিয়েছিলেন। আজকে বরাক উপত্যকার মানুষ বারবার আন্দোলনের ফল ফলে প্রায় বাইশ বার বন্ধ ডাকা হয়েছিল সেই আসাম ইউনিভার্সিটির জন্য। সেই আজকে আকসার নেতৃত্বে এবং তৎকালীন কেন্দ্রীয় মন্ত্রী সন্তোষ মোহন দেবের অবদান সেই আসাম ইউনিভার্সিটি, সেই আসাম বিশ্ববিদ্যালয়। সন্তোষ মোহন দেব রাজীব গান্ধীর কাছে উনি আবেদন করেছিলেন যে আমার মন্ত্রিত্ব লাগবে না, কিন্তু আমার বরাক উপত্যকাতে সেন্ট্রাল ইউনিভার্সিটি চাই।
সেটা আকসা এবং সন্তোষ মোহন দেবের যৌথ প্রচেষ্টায় এবং বরাক উপত্যকার আন্দোলনের ফসল হচ্ছে আসাম বিশ্ববিদ্যালয়। কিন্তু আজকে দেখা যায় সেই আসাম বিশ্ববিদ্যালয় গঠন হওয়ার পর থেকে আজকে প্রায় বিশ বছর চলছে, এখন পর্যন্ত দেখা যায় বারবার এই আসাম বিশ্ববিদ্যালয়ের যে ইতিহাস, সেই ইতিহাসকে বিকৃতি করার করার জন্য একটা মানে গোষ্ঠী ওনারা বারবার সক্রিয় হয়েছেন। বারবার কিভাবে আসাম বিশ্ববিদ্যালয় যে বরাক উপত্যকার মানুষের যে আবেগ, বরাক উপত্যকার মানুষের আন্দোলনের ফসল, সেটা স্বীকৃতি দিতে রাজি নয়। দাবি আসাম বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন করা হোক, সেটা শিলচর বিশ্ববিদ্যালয় করা হোক। আমি বিশেষ করে সেটাতে সমর্থন জানাই যে আসাম বিশ্ববিদ্যালয়ের নামটাই যেন বদল করা হয়, সেটা যেন শিলচর বিশ্ববিদ্যালয় দেওয়া হয়, তাহলে ইতিহাস আর বারবার সেটাকে কেউ বদলাতে পারবে না। প্রত্যেকে সম্মান জানাই, প্রত্যেকে আমাদের আবেগ জড়িত সেই আসাম বিশ্ববিদ্যালয়ের সাথে। আসাম বিশ্ববিদ্যালয় আসাম আন্দোলনের ফসল নয়, আসাম মানে আন্দোলনের ফসল হচ্ছে তেজপুর বিশ্ববিদ্যালয়। যদি আজকে তেজপুর বিশ্ববিদ্যালয়ের নাম তেজপুর বিশ্ববিদ্যালয় হয়, জোরহাট বিশ্ববিদ্যালয়ের নাম যদি জোরহাট বিশ্ববিদ্যালয় হয়, গুয়াহাটি বিশ্ববিদ্যালয়ের নাম যদি গুয়াহাটি বিশ্ববিদ্যালয় হয়, তাহলে শিলচর বিশ্ববিদ্যালয়ের নামকরণ কেন হবে না? প্রশান্ত চক্রবর্তী এসে আসাম বিশ্ববিদ্যালয়টুকু উচ্চারণ করেননি, উনি অসম বিশ্ববিদ্যালয় বলে উল্লেখ করেছেন। বর্তমান সরকারকে এবং জাতীয়তাবাদী গোষ্ঠীকে উনি তেল মর্দন করে উনার স্বার্থ আদায়ের জন্য।
শিলচরের অন্যতম ব্যস্ততম এলাকা রাঙ্গিরখাড়ি পয়েন্টে ড্রেন নির্মাণের ব্যাপক অনিয়ম অসঙ্গতি পরিলক্ষিত হচ্ছে। নেতাজি মূর্তির ঠিক উল্টো দিকে যে ড্রেন নির্মাণ হয়েছে সেটাতে কোনো নিয়ম মানা হয়নি। আজ থেকে কুড়ি বছর আগে নির্মাণ করা পুরনো ড্রেনের উপর ঢালাই দেওয়া হয়েছে। সেখানে পুরসভা ড্রেনের পাশের এলাকা জবরদখল মুক্ত করে লাল দাগ দিয়ে নির্দিষ্ট করে দিয়েছে। সেই মার্কিং করা এলাকা ছেড়ে দিয়ে পুরনো ড্রেনের ওয়ালের উপর স্ল্যাব বসানো হয়েছে। অথচ এখানে এস্টিমেটে পুরনো ড্রেন নির্মাণের জন্য টাকা বরাদ্দ করা হয়েছে, কিন্তু কার্যক্ষেত্রে ঠিকাদার পুরনো ড্রেনের উপর স্ল্যাব বসিয়ে দিচ্ছেন। সরকারি টাকার এভাবে অপচয় দেখে হতবাক এলাকাবাসীরা। ইতিমধ্যেই এক্ষেত্রে কয়েক লক্ষ টাকার কেলেঙ্কারি হয়ে গেছে। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন। বর্তমান রাজ্য সরকার অসহায় দরিদ্র শ্রেণী, বিধবা, বিকলাঙ্গ মানুষের জন্য আর্থিক সহায়তার জন্য অরুণোদয় প্রকল্প বাস্তবায়ন করেছে, কিন্তু বাস্তবে অন্য চিত্র দেখা গিয়েছে। অসহায় দরিদ্র শ্রেণীর মানুষকে অন্ধকারে রেখে গোপন বৈঠকে অরুণোদয় পাচ্ছেন স্বাবলম্বীরা। এ নিয়ে বারবার সংবাদ পরিবেশন হওয়া সত্ত্বেও কেউ কর্ণপাত করেননি। সরকারের পক্ষ থেকে অরুণোদয় বিতরণের কমিটি গঠন করা হয়েছিল, যাহাতে যাচাই করে আক্ষরিক অর্থেই যারা হিতাধিকারী তারা যেন বঞ্চিত না হন। কিন্তু বাস্তবে অন্যরূপ দেখা গেছে কাছাড়ের বরখোলা বিধানসভা কেন্দ্রের জারুলতলা জিপির রংঘর প্রথম খণ্ডে। স্থানীয় জনগণের অভিযোগ, উৎকোচ দিতে না পারায় তাদেরকে বঞ্চিত করা হয়েছে। তাদের অভিযোগ, জনৈক একজন ব্যক্তির বাড়িতে বসে কোনো ধরনের সভা না করে গোপন বৈঠকে অরুণোদয় বন্টন করা হয়েছে। দাবি মতো উৎকোচ দিতে না পারায় অরুণোদয় পাচ্ছেন না স্বাবলম্বীরা। বিষয়টি তদন্ত করে বিহিত ব্যবস্থা গ্রহণের আর্জি জানান এলাকার জনগণ। নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন।
টাকা তিন হাজার আমার দাবি করলাম আব্দুর মেম্বারে।
সে
টাকাটা আমি দিতে পারছি না, আমার নামটা মার কাটিয়েছেন, কইনুকু বাদল লিস্ট বলে নাম আইব। নাম দিয়া ও আমার চাচি খানে শুনি না, তাইন তাইনও ফাইন না, ফাইন পঁচিশ বছরের বেটিন দিয়ে যে বেটি রোদের যোগ্য নাই ও বেটি হয় অনুরোধের টাকা খাইয়া। আমার চাচি হয় না, খানে শুনি না তাই আমার মারে দিছে না। আচ্ছা দেখুন।
আর হাত পা নাই, আমরা এই এলাকার মধ্যে যা গরিব গরিব যারা সব রয়েছি, কিন্তু ধনী যারা তারা সবে নিয়ে অরুণোদয় পায়। আমরা অরুণোদয় তাকে বঞ্চিত হই কোন কারণে?
নাম আসলো নি?
হ্যাঁ, ওই নাম দিছি তো, সে টেকা দেওয়া টেকা দিছি না করি আমরা অরুণোদয় পাই না।
আগে নাম আসলো নি অরুণোদয়?
যারা ধনী মানুষ তারা টেকা দিছে, টেকা দেওয়া তারা অরুণোদয় দিছে, আমরা বঞ্চিত অরুণোদয় পাই গরিব যারা তারা। আমরা নাম বারবার দেয় না। আমরা
এটা
রঙ্গর পাটোয়ান
মানুষ আমরা অরুণোদয় পাই না, বারবার তারা নাম নেয়। আমরা গরিব গুড়া মানুষ, আমরা কিচ্ছু পাই না, কোনো সরকারি সামান আমরা পাই না পাই না। যে ধনী হে বারবার পায়, হে পয়সা দিতে পারে হে পায়, আমরা পয়সা দিতে পারি না, গতিকে আমরা পাই না। এটা কোন কারণে এই গরিবরে চায় না ধনীরে চায়, সেটা লাগে।
এটা কোন জিবি?
জিবি দশ নম্বর জিবি গুরু তো আব্দুর রহিমে নেই, আমরা সার্চ করছেন, আমরা পয়সা দিতে পারি না, আমরা জিনিস পাই না।
কে টাকা চাইছে?
আব্দুর রহিমে চাইছে।
আব্দুর রহিম মেম্বার নে?
মেম্বার আগর শুননা মেম্বার, এখন নতুন মেম্বার নাই। তাই আগে বাও করে দিতা, মানে লাইন করে দিতা, তারপরে এখন তো নেই নিয়া কিছু দেই না, আমরা নেওয়াটা নেই
নাম করে দেন, দিয়া দেন ধনী মানুষরে, আমরা দেন না।
ধনী মানে আমরা কিছু পাই না।
আমরা আমরা নিয়ে আমরা হাত পাও নাই।
বরখোলার দুর্গম অঞ্চল দূরবীনটিলায় উদ্ধার হয়েছিল শিলচরের নতুন কাঞ্চনপুরের বাসিন্দা বিমল দাসের পুত্র উৎপল দাসের মৃতদেহ। বরখোলা পুলিশ খবর পেয়ে মৃতদেহ উদ্ধার করে মরণোত্তর পরীক্ষার জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করলেও সেই যুবকের পরিচয় পাওয়া যায়নি তখন। অবশেষে সেই যুবকের পরিচয় বেরোতেই ঘটনা নেপথ্যের রহস্য বেরিয়েছে সামনে। এই ঘটনা পরিকল্পিত খুনে আখ্যায়িত করে হত যুবকের পিতা বিমলবাবু এ নিয়ে বরখোলায় তিনজনকে অভিযুক্ত করে জমা করেছেন এক মামলা। এই হত্যাকাণ্ডের অভিযোগে অভিযুক্তরা শিলচরের বাসিন্দা প্রীতম দাস, যাদব দাস ও মাধব দাস। এরা সবাই হত যুবকের বন্ধু। খুনের বলি যুবকের পিতার অভিযোগ, প্রীতম দাস নামের আসামির ফোন কল পেয়ে উৎপল উদারবন্দ রাজবাড়িতে ঘুরতে যাওয়ার কথা বলে সকালে নিজের বাইক নিয়ে বেরিয়ে হয়েছিল রবিবার। এরপর রাত হলে বাড়িতে ফেরেনি। এতে নিজের পুত্র উৎপলের মোবাইল ফোন করে সুইচ অফ পান তারা। ফলে ওর বন্ধু প্রীতমের মোবাইলে কল করেন, এতে প্রীতমের মোবাইল সুইচ অফ ছিল। এতে তড়িঘড়ি রাতে শিলচর ন্যাশনাল হাইওয়ে পেট্রোল পোস্টে থাকা পুলিশ পোস্টে নিখোঁজ সংক্রান্ত এক মামলা দায়ের করেন। এর সূত্র ধরে তাদের কাছে খবর যায় যে উৎপলের দাস উদ্ধারের খবর। বিমলবাবুর অভিযোগ, অভিযুক্তদের পরিকল্পিত খুনের বলি হয়েছেন তার পুত্র। তাই বরখোলা থানায় মামলা দায়ের করে তদন্তক্রমে অভিযুক্তদের বিরুদ্ধে যথাযোগ্য ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন হত উৎপলের পিতা। Northeast News এর বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন।
গেছে কাল দিন দশটার সময় আমার কইছে আমার বাচ্চা, তো বাবু আমি এর থেকে আইয়া পার্ক রাজবাড়ি থেকে। তা আমি কই হয়তো জিন্দিগি গেছি না, আমিও গেছি না, তুই গিয়া কই যাইতে কেন, গিয়া লাভ নাই, তো যাওয়া বাদ দে। এখন না যে আমি আজ কতদিন থেকে কাজ কাম করি না, এখন অবসর আছে, তাই আমি যাই গিয়া রাজবাড়ি। রাজবাড়ি যাইমু। তে আমি বলছি তুই একলা একলা কই যাইবে গাড়ি লিয়া? না বাইক। তে আমিও যাবো আর প্রীতম যাইব, যা আইস বেলা হয়ে। তে যাওয়ার পরে আর কোনো আর খোঁজ খবর নাই। বিকাল বিকাল দুইটা তিনটার সময় আমরা ফোন করতেছি, ফোন করি তো মোবাইল সুইচ অফ। আর যে সময় দুইটার সময় ফোন করছি বা একটার সময় ফোন করছি, এই সময় মোবাইল রিং করে, মোবাইল তুলে না, বুঝছো না? এরপরে এরপরে কটার সময় রাত সারা রাত গেল, আমরা কোনো মানে ফোন নাই নাই নাই। ওই বৃষ্টি গেল, বৃষ্টি গেল সকাল অব্দি। প্রীতমরে যে আমার লোক গেছিল বাচ্চাটা, এই বাচ্চাটারে পাওয়া ফোন করলাম সকাল তিনটার সময়। তিনটার সময় ফোন করলাম, এর ফোন ঢুকছে, ঢোকার পরে কইল কিতা যে কাকু আমি তো আই গেছি, তোমরা উৎপল করে গেছে না? আমি কইলে আমরা না রে বাবা তুই আইলে রে করো, হয় আমার ছেলে না উৎপল, উৎপল তো আইছে না, তে তুই কেমনে আইলে?
উৎপল আপনার ছেলে?
তো কইল না ঠিক আছে আমি তো আই গেছি, আমার তো আমি তো গেছি না, আমি সরঙ্গি লামাই দিছি আমারে, আমি আর গেছি না রাজবাড়ি বাড়ি, এক লাখ লাগেছে। ঠিক আছে এক লাখ লাগেছে, তে বাবা তুই আয়, তো সরঙ্গি রাজবাড়ি গিয়ে তোকাই মরতো গিয়া। সকালে সকালে আইলো তিনটা সাড়ে তিনটার সময়, হ্যাঁ ছেলেটা প্রীতম আওয়ার পরে মিলাটা গিয়া প্রীতমরা আনলো, প্রীতম লয়ে।
কাছাড় পুলিশ ও আসাম রাইফেলসের যৌথ অভিযানে বিপুল পরিমাণ হেরোইন ও আগ্নেয়াস্ত্র উদ্ধার, একজন আটক। কাছাড় পুলিশ এবং আটত্রিশ আসাম রাইফেলসের এক যৌথ অভিযানে পূর্ব ধলাইয়ের মোহনকাল রামমানিকপুর জিপির স্মিথনগর ফরেস্ট ভিলেজে বিপুল পরিমাণ হেরোইন, একটি পিস্তল ও তাজা কার্তুজ সহ এক উপজাতির যুবককে আটক করা হয়েছে। এই ঘটনায় এলাকায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, সোমবার আনুমানিক রাত নটার দিকে গোপন খবরের ভিত্তিতে কচুদরম থানা পুলিশ ও আটত্রিশ আসাম রাইফেলসের একটি দল ধলাইয়ের মোহনকাল রামমানিকপুর জিপির নাগাখালে এক অভিযান চালায়। একটি যাত্রীবাহী অটো থেকে দুই মাদক পাচারকারীকে আটক করার চেষ্টা করলে পাচারকারীরা পিস্তল ঠেকিয়ে পালানোর চেষ্টা করে। তবে প্রাণের ঝুঁকি নিয়ে এক পুলিশকর্মী একজনকে পাকড়াও করতে সক্ষম হলেও অন্যজন পালিয়ে যায়। আটককৃত পাচারকারীর ব্যাগ থেকে ছাপ্পান্নটি সাবানের বাক্সে ছয়শো চুরাশি গ্রাম হেরোইন উদ্ধার করা হয়। এছাড়াও তার কাছ থেকে একটি পয়েন্ট থার্টি টু পিস্তল, দুটি ম্যাগাজিন এবং উনিশটি তাজা কার্তুজ বাজেয়াপ্ত করা হয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আটককৃত যুবক জানিয়েছে যে দুইজন ব্যক্তি তাকে এই মাদক দ্রব্য পাচারের জন্য দিয়েছিল। আটককৃত যুবক লক্ষ্মীপুর থানা এলাকার দিলখুশ গ্রামের বাসিন্দা বলে জানা গেছে। এই ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান কাছাড়ের পুলিশ সুপার নুমাল মাহাট্টা।
এবং অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন। এছাড়াও অভিযানে উপস্থিত ছিলেন সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, কচুরম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ও পূর্ব বরা সোনাইয়ের সিআই রবিন টিমুং সহ আসাম রাইফেলসের উচ্চপদস্থ আধিকারিকরা। এই বৃহৎ সাফল্য মাদক পাচার চক্রের বিরুদ্ধে পুলিশের চলমান অভিযানের একটি গুরুত্বপূর্ণ অংশ। পুলিশ পলাতক অন্য পাচারকারী খুঁজে তল্লাশি চালাচ্ছে এবং মাদক চক্রের মূল হোতাদের গ্রেপ্তারের চেষ্টা করছে। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি রাজুদের প্রতিবেদন। সংবাদ শেষ করার আগে আরও একবার দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। আসাম বিশ্ববিদ্যালয় নিয়ে অধ্যাপক প্রশান্ত চক্রবর্তীর মন্তব্যে তোলপাড় বরাক উপত্যকা। অধ্যাপককে ধিক্কার ও নিন্দা জানিয়ে বরাকবাসীর কাছে ক্ষমা প্রার্থনা করার দাবি জানিয়েছে আকসার প্রাক্তনী সদস্যরা। আসাম বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন করে শিলচর বিশ্ববিদ্যালয় করার দাবি শিলচর জেলা কংগ্রেসের। আসাম বিশ্ববিদ্যালয়ের ইতিহাস নিয়ে অধ্যাপক প্রশান্ত চক্রবর্তীর মন্তব্যকে ধিক্কার জানালো কংগ্রেস। ড্রেন নির্মাণে ব্যাপক অনিয়ম ও অসঙ্গতি হচ্ছে পরিলক্ষিত। ঠিকাদার পুরনো ড্রেনের উপর স্ল্যাব বসিয়ে দিচ্ছেন শিলচরের রাঙ্গিরখাড়ি পয়েন্টে। অর্থের বিনিময়ে ধনী শ্রেণীর মানুষের কপালে অরুণোদয় জুটলেও বঞ্চিত নেহাত দরিদ্ররা। অরুণোদয় বিতরণে ব্যাপক দুর্নীতি ও স্বজন পোষণের অভিযোগ বরখলা বিধানসভা কেন্দ্রের জারুতলা জিপির রংঘর প্রথম খণ্ডে। অসহায় দরিদ্রতা বঞ্চিত পাচ্ছেন স্বাবলম্বীরা বলে অভিযোগ। এসএসসি নেটওয়ার্কের চব্বিশ ঘন্টা নর্থ ইস্ট মিডিয়া বিভিন্ন সংবাদ, সঙ্গীত, নৃত্য, আসন, ক্রীড়া, চলচ্চিত্র, বিনোদনমূলক বিভিন্ন বিষয়ে প্রচারিত হয়ে থাকে। আপনাদের যে কোনো বিজ্ঞাপন, সংবাদ, সঙ্গীত ইত্যাদি প্রচারের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। এসএসসি নেটওয়ার্কের পাশাপাশি সোশ্যাল প্ল্যাটফর্ম ইউটিউব ও ফেসবুকে Northeast News Bangla নামের পেজেও আমাদের সংবাদ প্রচারিত হয়ে থাকে। সেখানে কমেন্টের মাধ্যমে আপনার মোবাইল ফোন নম্বর তুলে ধরুন, আমাদের প্রতিনিধি আপনার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের বিশেষ কিছু খবরের জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।